নমস্কার বন্ধুগুলা, rajbanshirandhon চ্যানেলে তোমাকে অনেক অনেক স্বাগত। তো সামনে বাইশ তারিখ একটু শুভ দিন, রাম মন্দির উদ্বোধন। তো তার উপলক্ষে আমরা স্পেশাল একটু ভোগের পায়েস তৈরি করব। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখা তোমার অনুরোধ থাকিল। তো চলো শুরু করি।
भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा।
ভোগের পায়েসের জন্য আমরা কি কি নিয়ে আই? দেড় লিটার হচ্ছে গরুর দুধ, দেড়শো গ্রাম হচ্ছে গোবিন্দভোগ চাল, কিছুটা কাজু, কিছুটা কিশমিশ, কিছুটা গার্নিশিংয়ের জন্য হচ্ছে চেরি ফল, তেজপাতা, চিনি, সামান্য পরিমাণ ঘি। আজকে আমরা ভোগের পায়েসের জন্য কিন্তু মাটির হাঁড়ি নিয়ে আই. এই মাটির হাঁড়ি অনেক লোকে কয় যে মাটির হাঁড়ি কোনো কিছু রান্না করলে নাকি তার টেস্ট দ্বিগুণ বাড়ি যায়। তো অবশ্যই আমরা ভোগের জন্য কিন্তু মাটির হাঁড়িয়ে নিয়ে আই. এখন গরুর দুধ আমরা এখন হাঁড়ির মধ্যে দিয়ে দিব। দুধটা কিন্তু অনবরত আমরা নাড়িতে থাকবো, যেন লাগে যেন না ধরে। ঘন করে উঠিয়ে নিব। তারপরে কিন্তু হচ্ছে আমরা গোবিন্দভোগ চাল দিয়ে দিব এর মধ্যে। গোবিন্দভোগ চাল আমরা এখন ধুয়ে নিব ভালো করে। আমার কিন্তু দুধ কিন্তু ঘন হয়ে চলে আসিয়া এই পর্যায়ে আমরা এখন চালগুলো দিয়ে দিব। দিব হচ্ছে দুটা তেজপাতা, দিব হচ্ছে দুটা ছোট এলাচ, মুখগুলো ফাটায় ফাটায় দিব। নাড়ি থাকবো মানে নিচে যেন না লাগি যায়। আমার পায়েস একদম রেডি, এটা নামাই নিব। এর মধ্যে কিছুটা হচ্ছে ঘি দিয়ে হনে কাজু বাদাম আর কিশমিশ ভাজে নিব। দিয়ে দিব অল্প ঘি, দিব হচ্ছে কাজু, কিশমিশ। আমার পায়েস হয়ে গেলে এখন দিয়ে দিব হচ্ছে ঘি দিয়ে হনে ভাজা কাজু আর কিশমিশ। অবশ্যই তোমরা খেয়াল থবেন, কিশমিশ কিন্তু আর কাজু দিয়ে হনে অবশ্যই তোমরা ফুটাই নেবেন না, আর পায়েসটা যেন না ফুটে। এখন মিক্স করে নিব। আমার একদম ভোগের পায়েস রেডি। তো আমার এরকম নতুন রেসিপি যদি দেখতে চান তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থবেন আর অবশ্যই কমেন্ট করবেন আমার রান্নাটা আজকে কীরকম লাগিল। তো আজকের রান্না এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন রান্না নিয়ে হনে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।